ফেরেশতারা যখন কিয়ামতের ময়দানে ঘোষণা দেয়া দিবে, ধৈর্যশীলরা কোথায়? তখন একদল লোক দাঁড়াইয়া জান্নাতের দিকে রওনা হয়ে যায়। ওই ফেরেশতারা ডাক দিবে, দাঁড়াও, তোমরা কোথায় যাও? বলবে, জান্নাতের দিকে যাই। কেন যাও? বলবে, আমরা ধৈর্যশীল। কেন ধৈর্যশীল হইলা? কিভাবে ধৈর্যশীল হইলা? দু একটা হিস্টোরি শোনাও। ফেরেশতাদেরকে জবাব দিবে, ফেরেশতাদের দল, কয়টা ধৈর্যের কথা শুনবি রে ফেরেশতাদের দল? পুরা জিন্দেগিটাই তো আমাদের ধৈর্যের মাধ্যমে কাটছে। সুবহানাল্লাহ পড়েন। ও ফেরেশতাদের দল, সারা জীবনের কথা বাদ, একদিনের ধৈর্যের কথা শুনতে চাস? ও ফেরেশতা, সর্বপ্রথম যেই ধৈর্য, সকালে যখন ঘুম থেকে উঠতাম, শীতের রাত, কনকনে শীত, আশেপাশে সবাই ঘুমায়, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই ঘুমায়। 8টা বাজে, 7টা বাজে, তখন লেপের নিচ থেকে উঠে, কম্বলের নিচ থেকে উঠে সোজা রোদের মধ্যে গিয়ে দাঁড়ায়। আর আমার কানে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আওয়াজটা যখন আসলো রে ফেরেশতা, আমি কম্বল লেপ উপরে যা ছিল সব ছিটকায় মেলে ফেলে সব দূরে সরাই দিয়ে আমি সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছি ঠান্ডা পানি দেওয়া অজু করার জন্য, ঠিক কিনা বলেন? ও ফেরেশতাদের দল, মানুষে আমার আশেপাশে মুয়াজ্জিনের আজান শুনে লেপ ভালো করে ঠিকঠাক করে ঘুমায়, কম্বলটা ভালো করে ঠিকঠাক করে ঘুমায়। আর আমি তখন কম্বল দূরে সরাই দিয়া ঠান্ডা পানি দিয়া অজু কইরা মসজিদে হাঁটা শুরু করতাম। ও ফেরেশতা, দুনিয়ায় অনেক অনেক ধৈর্য ধরেছি রে ফেরেশতাদের দল। ফেরেশতারা বলবে, হা হা, তোমরা সত্যি কথাই বলছো, যাও, এখনো মিজানের পাল্লা বসানো হয় নাই, হিসাব নিকাশ হয় নাই, তোমরা এর আগে জান্নাতের দিকে রওনা হয়ে যাও। সুবহানাল্লাহ। এজন্য ধৈর্যশীলদের এমন দাম। আল্লাহ এজন্য জানায় দেয় আগের আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, ও ইমানদার, তোমাদের পাঁচটা পরীক্ষা হবে ইমানদার। পাঁচটা পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষায় পাশ করার জন্য তোমাদের দুইটা কাজ করতে হবে। 1 নম্বরের কাজ হইল তোমাদের নামাজ পড়তে হবে। এই নামাজ পড়ার মাধ্যমে, ধৈর্য ধরার মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমানু ইসতাঈনু ওই ইমানদার, নামাজের মাধ্যমে ধৈর্য সহকারে বান্দা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। কি সাহায্য চাইবা? ওগো আল্লাহ, যে পাঁচটা পরীক্ষা নেবেন, এই পরীক্ষা আমাদেরকে উত্তীর্ণ করেন, ঠিক কিনা বলেন?